2026-এর বিধানসভা নির্বাচনের আগে বাজেট পেশ করল তৃণমূল কংগ্রেসের সরকার। মুখ্যমন্ত্রী যে জনমোহিনী বাজেট পেশ করতে পারেন তা নিয়ে কানাঘুষো শোনাই যাচ্ছিল, আর সেই মতো বেশ কিছুটা মিলেও গেল। এর আগে উন্নয়নের কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সবুজ সাথী প্রকল্পে সাইকেল দিয়েছেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পড়ুয়াদের লোন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডারের মতো একাধিক প্রকল্প তো রয়েছে, যার সুবিধা বাংলার মানুষও পাচ্ছেন। এবার বাজেট mamata banerjee দিলেন, ট্যাবের পর 200 কোটি টাকা খরচ করে দেবেন স্মার্টফোন। এবার হাতে থাকবে স্মার্টফোন। আসলে আমরা এখন অনেকাংশে স্মার্টফোনের উপর নির্ভরশীল। খাবার খাওয়া হোক বা বাজার করা, হাতে স্মার্টফোন থাকলে আর চিন্তা কি? এই উন্নয়নের যোগ্যে যাতে বাংলার মানুষ সামিল হতে পারেন সেই লক্ষ্যে এগিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়ে দিলেন 200 কোটি খরচ করা হবে, হাতে স্মার্টফোন দেওয়া হবে। এবার আপনাদের বলি কারা পাবেন এই স্মার্টফোন। অঙ্গনবাড়ি এবং আশাকর্মীরা পাবেন এই স্মার্টফোন। যদিও এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম কিছু যে একটা করতে চলেছেন তার আভাস পাওয়া যাচ্ছিল, তাই পূর্ব ঘোষণা মতোই আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেটে বরাদ্দ করা হয়েছে। অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের স্মার্টফোন দেওয়ার জন্য বাজেটে 200 কোটি বরাদ্দের ঘোষণা করেন চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, তরুণের স্বপ্ন প্রকল্পে সরকার যেমন একাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব দেয়, তেমনি এইবার স্মার্টফোন দেওয়া হবে আইসিডিএসএ এবং আশা কর্মীদের। তালিকায় রয়েছেন 70,000 আশাকর্মী এবং 1 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী। তার জন্য বরাদ্দ করা হয়েছে 200 কোটি টাকা। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
তরুণের স্বপ্ন, এটা হচ্ছে যেটা আমি বলছিলাম ট্যাব, যেটা আমরা স্মার্টফোনের জন্য 10,000 টাকা করে তাদের ব্যাংকে জমা দিই, যেটা আইসিডিএসকে দেওয়া হবে এবং আশাকে দেওয়া হবে। প্রায় আইসিডিএস এর 1 লক্ষ আছেন এবং আশার বোনেরা আছেন 70,000। এদের দিতে গিয়ে প্রায় 200 কোটি টাকা বাজেট বরাদ্দ হবে। এগুলো সমস্তটা তো বাজেটে বলা থাকে না, ভেতরে থাকে।
যদিও এই বাজেটের প্রতিশ্রুতি শুধুই গালভরা প্রতিশ্রুতি, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। রাজ্য সরকারের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়ার ইস্যুকে কটাক্ষ করেন তিনি। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ 3টে ফেজে দেওয়া হয়।
সাথে সাথে আপনারা দেখেছেন এই বাজেটে স্মার্টফোন দেওয়ার কথা বলা হয়েছে। আইসিডিএস আশা, স্মৃতি ইরানি মহোদয়া যখন মন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকার 200 কোটি টাকা দিয়েছিল, 10,000 টাকা মাথা পিছু আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন কিনে দেওয়ার জন্য। 3 বছর ধরে ওই টাকা অ্যাকাউন্টে রেখে সুদ খেয়ে আজকে কেন্দ্র যখন টাকা ফেরত দিতে বলেছে, তখন স্মার্টফোন দেওয়ার ঘোষণা এই বাজেটে করেছে।
এছাড়াও তার সরকার ঠিক কি কি সুবিধা দেয় তারও একটা খতিয়ান দেন মুখ্যমন্ত্রী। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
কন্যাশ্রী স্কিমে আমাদের স্কলারশিপ 3টে ফেজে দেওয়া হয়। একটা হচ্ছে স্কুলে, দ্বিতীয় পর্যায়ে হচ্ছে স্কুলে আবার 18 বছরের মধ্যে বিয়ে না করলে আরও 25,000 টাকা পায় এক্সট্রা তার ব্যাংক অ্যাকাউন্টে। দ্বিতীয়টা হচ্ছে কলেজে, এবং তৃতীয় ফেজ করা হয়েছে ইউনিভার্সিটিতে। এবং 1 কোটি মেয়েরা আমার প্রায় কন্যাশ্রী পাচ্ছেন। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব তারা আমাদের পাচ্ছে শিক্ষাশ্রী। যারা সংখ্যালঘু তারা আমাদের পাচ্ছে ঐক্যশ্রী, যেটা আমি বললাম 45 লক্ষ তাদের, যেহেতু সংখ্যাটা তাদের বেশি। অন্যগুলো মেধাশ্রীও প্রচুর পায়। তারপরে শিক্ষাশ্রী আছে, যেটা তপশিলি বন্ধুদের জন্য, তপশিলীরা পায়। তপশিলি বন্ধু আলাদা প্রোগ্রাম, ওটা পেনশনে। জয় জোহার পেনশনের প্রোগ্রামও আছে, তপশিলি বন্ধু আছে, প্লাস আপনার স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আছে। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে আমাদের 2 কোটি 21 লাখ মেয়েরা। তাছাড়াও এবারে দুয়ারে সরকারে আরও কয়েক লাখ এসছে, সেটা আমরা আস্তে আস্তে ক্রস চেক করে ফিল্ড সার্ভে করে আমরা সেটা দেখে নেব। কন্যাশ্রী প্রায় 1 কোটি, রূপশ্রী প্রায় 18,64,000। লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যেই খরচা হয়েছে 50,000 কোটি টাকা, এবছরেরটা ছাড়াও। কন্যাশ্রীতে খরচা হয়েছে 15,000 কোটি টাকার বেশি, এগুলো সব রাজ্যের টাকা। রূপশ্রীতে খরচা হয়েছে 4,660 কোটি টাকার বেশি। সবুজশ্রীতে খরচ হয়েছে, দেয়া হয়েছে 64,38,000 গাছ, 39 কোটি 72 লক্ষ টাকা। আনন্দধারা, এটা হচ্ছে আমাদের বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমাদের প্রচুর সংখ্যায় আমরা হায়েস্ট, এবং 1.21 ক্রোড় গ্রামীণ মহিলা যারা মোট দেন 1,10,000 কোটি টাকার উপরে যাদের ব্যাংক লোন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী প্রায় 9 কোটি লোক পায়।
9 কোটি লক্ষ, 9 কোটি পরিবার তারা স্বাস্থ্যের চিকিৎসা করাতে পারে। সরকারি হাসপাতালে অনেকটাই প্রায় ফ্রি, তাছাড়াও এটা প্রাইভেট হসপিটালেও তারা ট্রিটমেন্ট করতে পারে। এবং এটাও প্রায় 9 কোটি লক্ষ লোক পরিবার সমস্ত নিয়ে এগুলো 12,000 কোটি টাকা তাতেও খরচ হয়েছে। ফ্রি ট্রিটমেন্ট পার ইয়ারে 2,000 কোটি টাকা খরচা হয়, বিনা পয়সায় চিকিৎসা। শিশু সাথী বাচ্চাদের 31,608 জন বাচ্চাদের বিনা পয়সায় হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য ইঙ্গিত, যার মাধ্যমে মানুষ ফোন করলে টেলিমেডিসিনের মধ্যে চিকিৎসা পায়, সেটা হচ্ছে প্রায় 88,000 লোক এর সুফল পেয়েছে, না 4 কোটি 82 লক্ষ লোক এর সুফল পেয়েছে। তারা ডাইরেক্ট স্বাস্থ্য ইঙ্গিতের মধ্যে দিয়ে চিকিৎসকদের ওপিনিয়ন নিতে পারে। এছাড়াও মনে রাখবেন, ওল্ড এজ পেনশন 30,50,000 মানুষকে আমরা দিই, এখানেও কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে। উইডো পেনশন 20,75,000 মানুষকে আমরা দিই। মানবিক পেনশন তারাও 7,70,000 পেয়েছেন। জয় জোহার আমার আদিবাসী ভাই বোনেদের জোহার বলি আমি, 2,92,000 পেয়েছেন। তপশিলি বন্ধু মানে আমাদের যারা তপশিলি ভাই বোনেরা আমার, তারাও পেয়েছে 10,35,000 পেনশন পেয়েছে। এছাড়াও তো সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে, এর মধ্যেই 1 কোটি 26 লক্ষ এবছরে আবার নতুন করে দিতে শুরু হয়েছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।